নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা বিজয়নগর সম্পর্কে পঁয়ত্রিশটি এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। প্রথম প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যে কোন ধর্মের সঙ্গে যুক্ত ছিল? মুসলিম, বৌদ্ধ, হিন্দু নাকি জৈনিজম? এক্ষেত্রে আমরা জানি উত্তর হবে হিন্দু। এই সাম্রাজ্য মোহাম্মদ বিন তুগলকের যখন শাসনকাল চলছে দিল্লিতে, সেই সময় কিন্তু তৈরি হয়েছিল। বিশেষ করে দক্ষিণ ভারতে দুটি সাম্রাজ্যের জন্ম হচ্ছে, একটি হলো হিন্দু সাম্রাজ্য, অপরটি মুসলিম সাম্রাজ্য, বাহমনি এবং বিজয়নগর। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর রাজ্যটি কোন নদী তীরে প্রতিষ্ঠিত হয়েছিল? আমরা দেখছি যে ভারতবর্ষ সাধারণত বিভিন্ন সভ্যতা হোক, বিভিন্ন শহরগুলো কিন্তু অনেক সময় কিন্তু নদীর তীরে গড়ে উঠেছে। ঠিক ওই একইভাবে বিজয়নগর রাজ্যটি সাধারণত গড়ে উঠেছে যে নদী তীরে, সেটি হলো তুঙ্গভদ্রা নদী। পরবর্তী প্রশ্ন, হাম্পি বর্তমান কোন রাজ্যের অন্তর্গত? আমাদের উত্তর হবে কর্ণাটক। এই হাম্পি কিন্তু বিজয়নগরের জন্য একটি বড় রকম একটি স্থাপত্য কেন্দ্র হিসাবে এবং একটি বড় যথেষ্টভাবে কেন্দ্র হিসাবে পরিচিত রয়েছে। বিজয়নগর সাম্রাজ্যের মোট কতগুলি বংশ রাজত্ব চালিয়েছিল? বিজয়নগরে আমরা মোটামুটি পরপর চারটি বংশ দেখেছিলাম, সঙ্গম, সালুপ, তুলুপ এবং আরবিডু। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের প্রথম বংশের নাম কি? আমাদের উত্তর হবে সঙ্গম বংশ। পরবর্তী প্রশ্ন, তুলুপ বংশের শ্রেষ্ঠ রাজাকে? শুধু তুলুপ বংশেরই নন, তিনি কিন্তু সমগ্র বিজয়নগরের শ্রেষ্ঠ হিসাবে তাকে ধরা হয়েছে। তিনি হলেন রাজা কৃষ্ণদেব রায়। এই কৃষ্ণদেব রায় যিনি পনেরোশো নয় থেকে পনেরোশো একত্রিশ তিরিশ পর্যন্ত যিনি কিন্তু শাসন কাজ পরিচালনা করেছেন। এবং একইভাবে কিন্তু আমরা দেখছি যে বাবরের যে বাবরনামায়, সেখানেও কিন্তু দক্ষিণ ভারতের এই কৃষ্ণদেব রায়ের নাম কিন্তু উচ্চারিত হয়েছে। পরবর্তী আমাদের প্রশ্ন, মাদুরা বিজয়ম থেকে কোন অঞ্চলের ইতিহাস জানা যায়? মাদুরা বিজয়ম থেকে আমরা বিজয়নগরের ইতিহাস জানতে পেরেছি। আমাদের পরবর্তী প্রশ্ন, প্রথম বিবৃতি ও দ্বিতীয় বিবৃতি। প্রথম বিবৃতি, আব্দুর রাজ্জাক চোদ্দোশো বিয়াল্লিশ সালে বিজয়নগর সাম্রাজ্যে ভ্রমণে আসেন। এ ফরগটেন এম্পায়ার গ্রন্থটির লেখক রবার্ট সিওয়েল। এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে দুটি বিবৃতি ঠিক। আমরা দেখব আব্দুর রাজ্জাক যিনি পারস্য থেকে আসছেন এবং তিনি বিজয়নগরে প্রবেশ করছেন চোদ্দোশো বিয়াল্লিশ সালে। এবং অবশ্যই বিজয়নগর সম্পর্কে জানার জন্য এ ফরগটেন এম্পায়ার এই গ্রন্থটি যথেষ্টভাবে প্রসিদ্ধ, যেটির লেখক হলেন রবার্ট সিওয়েল। পরবর্তী প্রশ্ন, এডওয়ার্ড বারবোসা কোন অঞ্চলের বাসিন্দা ছিলেন? এডওয়ার্ড বারবোসা তিনি ছিলেন একজন পর্তুগাল এবং একজন পর্তুগিজ ছিলেন এবং তিনি অবশ্যই কিন্তু বিজয়নগর সাম্রাজ্যে এসেছিলেন। পরবর্তী প্রশ্ন, নচন সোম কে ছিলেন? তেলেগু মহাকবি, তেলেগু কন্নড় মহাকবি নাকি মালায়ালাম মহাকবি? এক্ষেত্রে আমাদের উত্তর হবে তেলেগু মহাকবি।
বিজয়নগরে কোন শাসক সর্বপ্রথম সেনাবাহিনীতে ঘোড়ার গুরুত্ব বুঝতে পেরেছিলেন? যে ঘোড়া ভারতীয় ইতিহাসে যথেষ্টভাবে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম যুদ্ধের জন্য, এবং অবশ্যই কিন্তু এই ঘোড়াটিকে বিজয়নগর সাম্রাজ্য কিন্তু ব্যবহার করেছে এবং যিনি প্রথম এর গুরুত্ব বুঝতে পেরেছেন তিনি হলেন প্রথম দেবরায়। পরবর্তী আমাদের প্রশ্ন, কৃষ্ণদেব রায়ের রাজত্বকালের সময়কাল কি? পনেরোশো নয় থেকে পনেরোশো তিরিশ। প্রথম ব্যাখ্যা, কৃষ্ণদেব রায় এর উপাধি অন্ধ্র পিতামহ। দ্বিতীয় ব্যাখ্যা, কৃষ্ণদেব রায়ের উপাধি অন্ধ্রভোজ। এক্ষেত্রে আমাদের উত্তর হবে দুটি ব্যাখ্যাই কিন্তু ঠিক। প্রথম বিবৃতি, বাবরনামা গ্রন্থে কৃষ্ণদেব রায়ের নাম উল্লেখ আছে। দ্বিতীয় বিবৃতি, আমুক্ত মাল্যদা গ্রন্থটি তামিল ভাষায় রচিত। এক্ষেত্রে আমরা দেখব আমুক্ত মাল্যদা গ্রন্থটি এটি রচিত হয়েছিল তেলেগু ভাষায় এবং বাবরনামা গ্রন্থে অবশ্যই কিন্তু যে পাঁচজন আমরা মুসলিম শাসক এবং দুইজন হিন্দু শাসকের মধ্যে একজন হচ্ছেন কৃষ্ণদেব রায়ের নাম আমরা পেয়েছি। পরবর্তী প্রশ্ন, জাম্ববতী কল্যাণাম গ্রন্থটি কোন ভাষায় রচিত? সংস্কৃত, তেলেগু, তামিল নাকি প্রাকৃত? আমাদের উত্তর হবে এটি সংস্কৃত ভাষায় রচিত। আমরা গত ক্লাসে উল্লেখ করেছিলাম যে বিজয়নগর সাম্রাজ্য মূলত তিনটি ভাষাকে গুরুত্ব দিয়ে, তারা তেলেগু, তামিল এবং সংস্কৃত। তারা কোর্ট ল্যাঙ্গুয়েজ দরবারি ভাষা হিসাবে তেলেগু, সাহিত্যিক ভাষা হিসাবে যথেষ্টভাবে তামিলের প্রসিদ্ধ ছিল এবং সংস্কৃত কিন্তু ছিল। পরবর্তী প্রশ্ন, রাজা কৃষ্ণদেব রায় কোন ধর্মাবলম্বী ছিলেন? তিনি ছিলেন একজন বৈষ্ণব, অর্থাৎ বিষ্ণুর উপাসনা করছেন। প্রথম ব্যাখ্যা, বিঠল স্বামী মন্দির নির্মাণ করেন কৃষ্ণদেব রায়। দ্বিতীয় ব্যাখ্যা, হাজারা মন্দির নির্মাণ করেন কৃষ্ণদেব রায়। দুটি ব্যাখ্যা এক্ষেত্রে ঠিক। পরবর্তী প্রশ্ন, তালিকোটা যুদ্ধ কত সালে হয়েছিল? আমরা জানি যে এটি যুদ্ধটি পনেরোশো পঁয়ষট্টিতে হয়, কিন্তু জানুয়ারি মাসের কত তারিখে? এক্ষেত্রে আমাদের সঠিকভাবে জানতে হবে এই ধরনের প্রশ্নগুলো। তেইশ জানুয়ারি। এই তালিকোটা বা বান্নিহাটি বা রক্ষিস্তাঙ্গি যুদ্ধের মধ্য দিয়ে আমরা দেখছি বিজয়নগরের সাম্রাজ্যের যে যে তাদের পথ চলা সেটা কিন্তু এখানেই অনেকটাই শেষ হয়ে পড়ছে। এবং এই যুদ্ধটি মূলত হয়েছিল, আমরা দেখতে পাচ্ছি যে বাহমনির যে পাঁচটি ভাগে ভাগ হয়েছে তাদের মধ্যে চারজনের সঙ্গে এই যুদ্ধে কিন্তু হয়। দক্ষিণ ভারতের কোন মুসলিম রাজ্যটি তালিকোটার যুদ্ধে যোগ দেয়নি? তাহলে ইতিমধ্যে আমরা যেটা বলছিলাম যে পাঁচজন এর মধ্যে চারজন যোগ দিয়েছে, বিদর, গোলকোন্ডা, আহমদনগর, বিজাপুর এরা যোগ দিয়েছে, একটি যোগ দেয়নি। আর তারাই হলো কারা? তারা হলো বেরার। বেরার কিন্তু এই যুদ্ধে কিন্তু যোগ দেয়নি। মন্ত্রী পরিষদে চার বর্ণের মধ্যে কোন বর্ণ বেশি প্রাধান্য পেত? ব্রাহ্মণ, ক্ষত্রিয় নাকি বৈশ্য, শূদ্র? এক্ষেত্রে উত্তর হবে ব্রাহ্মণ। পরবর্তী আমাদের প্রশ্ন, কোন সাম্রাজ্যের সঙ্গে নায়ঙ্কর ব্যবস্থা যুক্ত ছিল? উত্তর হবে বিজয়নগর সাম্রাজ্য। পরবর্তী প্রশ্ন, বিজয়নগরে কতজন নায়কগণের অস্তিত্ব লক্ষ্য করা যায়? এক্ষেত্রে আমাদের উত্তর হবে দুশো। পরবর্তী প্রশ্ন, কুদি কি? অর্থাৎ তাদের ভাষায় কুদি বলতে এখানে বোঝানো হচ্ছে কৃষক শ্রমিক। পরবর্তী আমাদের প্রশ্ন, কোন মুদ্রাকে বিজয়নগরে জাতীয় মুদ্রা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে? ফনম, বরাহ, প্রতাপ নাকি জিতল? এক্ষেত্রে আমাদের উত্তর হবে বরাহ।
বিপ্রলু কথার অর্থ কী? বিপ্রলু সাধারণত বলতে বোঝানো হয়েছে ব্রাহ্মণকে। মহানবমী উৎসব কোন সাম্রাজ্যের বিখ্যাত উৎসব? মুঘল, মারাঠা, বাহমনি নাকি বিজয়নগর? এক্ষেত্রে আমাদের উত্তর হবে বিজয়নগর। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর স্থাপত্য কোন শৈলীর অন্তর্গত? রোমান, গ্রিক, ইন্দো ইসলামিক, বেসর নাকি দ্রাবিড়? স্বাভাবিকভাবেই উত্তর হবে দ্রাবিড়। পরবর্তী প্রশ্ন, প্রথম ব্যাখ্যা হাসপেস্ট মারাঠা সাম্রাজ্যের সঙ্গে যুক্ত, দ্বিতীয় ব্যাখ্যা লিপাক্ষী মন্দির বিজয়নগরের সাম্রাজ্যের সঙ্গে যুক্ত। এক্ষেত্রে প্রথম ব্যাখ্যা ভুল, দ্বিতীয় ব্যাখ্যা কিন্তু ঠিক। রাজা কৃষ্ণদেব রায় কোন ভাষার পৃষ্ঠপোষক ছিলেন? আমাদের উত্তর হবে তেলেগু, কারণ আমরা দেখেছি তেলেগু ভাষাতে তিনি আমুক্ত মাল্যদা লিখেছেন এবং অবশ্যই তিনি কিন্তু এটিকে একটি কোড ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহার করেছেন। পরবর্তী প্রশ্ন, রাজা কৃষ্ণদেব রায়ের রাজসভায় কতজন পণ্ডিত উপস্থিত থাকতেন? টোটাল আটজন ছিলেন। যেমনভাবে আমরা মারাঠা সাম্রাজ্যে দেখেছি অষ্টপ্রধান, নবরত্ন দেখেছি দ্বিতীয় চন্দ্রগুপ্ত এবং আকবরের রাজসভায় যেমনভাবে আমরা পাঁচজনকে দেখতে পাচ্ছি লক্ষণ সেনের রাজসভায়, ঠিক সেরকমভাবে আমরা কৃষ্ণদেব রায়ের রাজসভায় পেয়েছি আটজনকে, যাদেরকে বলা হচ্ছে অষ্ট দিগ্গজ। দিগ্গজ মানে হলো পণ্ডিত, আটজন প্রধান, বিভিন্ন বিষয়ে যাদের প্রাধান্য তাদের মধ্যে ছিল। তেলুগু কবিতার পিতামহ কাকে বলা হয়? ইনি হচ্ছেন আল্লাসানি পদ্দান, ওনাকে বলা হচ্ছে তেলুগু কবিতার পিতামহ। পরবর্তী প্রশ্ন, বিজয়নগরের ভূমি রাজস্ব কত ছিল? এক্ষেত্রে আমাদের উত্তর হবে একের ছয়। পরবর্তী প্রশ্ন, বিবৃতিমূলক, বিজয়নগর সাম্রাজ্যের আয়ের সবচেয়ে বড় উৎস ভূমি রাজস্ব। বিজয়নগরের জনসাধারণের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ। এক্ষেত্রে আমাদের দুটি বিবৃতি কিন্তু ঠিক। পরবর্তী প্রশ্ন, বিজয়নগরে বিখ্যাত স্বর্ণ মুদ্রার নাম বরাহ এবং দ্বিতীয় ব্যাখ্যা বিজয়নগর রাজস্ব বিভাগকে বলা হতো অথবন। এক্ষেত্রে দুটি বিভাগই কিন্তু দুটি ব্যাখ্যাই কিন্তু ঠিক। অবশ্যই তাদের স্বর্ণমুদ্রা বরাহ, এটি স্বর্ণমুদ্রা ছিল এবং তাদের যে রাজস্ব বিভাগ তাকে বলা হচ্ছে অথবন। নাড়ু কথার অর্থ কী? গ্রাম, জেলা, মহকুমা নাকি প্রদেশ? এক্ষেত্রে আমাদের উত্তর হবে জেলা। আজ আমাদের এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিদিন মক টেস্ট এবং একইভাবে আমরা ফুল মক টেস্ট আপলোড করার চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আরও বেশি করে লাইক দেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা কোন ধরনের ভিডিও চাইছেন এবং পরবর্তী কী ধরনের ভিডিও আপনারা চাইছেন কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।